প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে দেখতেছেন আমার বাড়ির যে আশেপাশের এলাকাগুলো আছে সেই এলাকাগুলো আমি লাইভ লোকেশনের মধ্যে দেখতেছি। তো এখান থেকে যদি আমি আরো সামনের দিকে আগুয়াই তাহলে এই যে এখানে দেখতেছেন সামনের দিকে আমি যত যাব তত এই লাইভ লোকেশনটা আমি দেখতে পারবো পুরাপুরিভাবে আমার বাড়ির আশেপাশের এলাকাগুলা কীরকম আছে। তো একবার যদি আমি রাউন্ড করি তাহলে এই যে এখানে দেখতেছেন রাউন্ড করলে পুরাপুরিভাবে এলাকাগুলা আমার বাড়ির আশেপাশের সম্পূর্ণ কিছু আমি দেখতেছি। তো এবার যদি আপনি চান আপনার বাড়ির আশেপাশের এলাকাগুলা কীরকম আছে লাইভ লোকেশনের মধ্যে যদি দেখেন আপনি, তাহলে কিভাবে দেখবেন, অথবা আপনি নতুন কোনো জায়গাতে যাবেন সেই জায়গাটা কীরকম আছে বা কিভাবে আছে, সেখানে গেলে আপনার কীরকম জায়গাটা লাগবে, ভালো লাগবে না খারাপ লাগবে, তাহলেও আপনি এই লাইভ লোকেশনের মধ্যে দেখতে পারবেন। তো দেখার জন্য আপনি কি করবেন, আমি এখান থেকে ব্যাক হয়ে আসব। তো ব্যাক হয়ে আসার পর এবার আপনার ফোনের যে নোটিফিকেশন বার আছে সেইটা আপনি নিচ দিকে ডাউন করবেন। তো ডাউন করার পর এই যে লোকেশন বলে একটা অপশন রয়েছে আপনার ফোনের মধ্যে, যদি সেটা অফ করা থাকে তাহলে সেটা আপনি অন করবেন। তো অন করার পর এবার আপনার ফোনের মধ্যে এই যে গুগল ম্যাপ যেটা রয়েছে এই গুগল ম্যাপটা আপনি ওপেন করবেন। তো গুগল ম্যাপ ওপেন করার পর এই যে এখানে একটা আইকন রয়েছে এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে ডিফল্ট বলে একটা অপশন রয়েছে এইটা আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার আপনি যে এলাকাগুলো আপনি দেখবেন বা আপনার নিজের এলাকা দেখবেন সেই এলাকার নামটা আপনি সার্চ বারে লিখবেন। এই যে উপরে সার্চ বার রয়েছে এই সার্চ বারে লিখবেন, লেখার সাথে সাথে সেই এলাকাটা চলে আসবে। তো এখানে মনে করেন আমার বাড়ির যে আশেপাশের এলাকাগুলো আছে সেই এলাকাগুলো আমি দেখব। এই যে এখানে আমার গ্রামের নাম লেখা রয়েছে এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন একটা ছবিও চলে এসেছে অলরেডি। উপরে এই যে ছোট্ট আকারের একটা ছবি রয়েছে এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এবার যদি আপনি ছোট আকারে দেখতে চান তাহলে এই যে তীর চিহ্ন রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করলে ছোট হয়ে যাবে। তো এই যে এখানে দেখতেছেন লাইভ লোকেশনটা চলে এসেছে। তো আপনি যদি এবার সামনের দিকে যাইতে চান তাহলে এই যে উপরের সাদা একটা আইকন রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনি সামনের দিকে যাবেন। আর যদি আপনি পিছ দিকে আসেন তাহলে এই যে সাদা একটা আইকন নিচে রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি পিছ দিকে আসবেন। তো এগুলা আপনি রাউন্ড করে যদি দেখতে চান সম্পূর্ণ এলাকা তাহলে এই যে স্ক্রিনটা রয়েছে এই স্ক্রিনটা হাতের আঙ্গুল দিয়ে আপনি এরকম ব্যাক করবেন, ব্যাক করলে সম্পূর্ণ এলাকাগুলো আপনি দেখতে পারবেন। তো এটা যদি আপনি এবার জুম করে দেখতে চান তাহলে এই যে একটা তীর চিহ্ন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন পুরা জুম হয়ে গেছে। তো এবার বিষয়টা হচ্ছে আপনি যে আমার এই ভিডিওটা দেখলেন, তো দেখার পর আপনি ভাবলেন যে আপনার বাড়ির আশেপাশের এলাকাগুলো আপনি লাইভ লোকেশনের মধ্যে দেখবেন, তো আপনি নাও দেখতে পারেন। কিসের জন্য? এইটা স্যাটেলাইট থেকে দেখানো হয় না, এইটা এইভাবে হয় গুগল লোকেশনের যাহারা কর্মকর্তা আছে তাহারা রাস্তায় রাস্তায় গিয়ে ক্যামেরায় বন্দি করে আপনার এলাকাগুলা এই লোকেশনের মধ্যে আপলোড করে দেয়। তো আপনার এলাকাটা যদি রাস্তার কিনারে না থাকে, আউট সেন্টারে থাকে, তাহলে আপনি দেখতে পারবেন না। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।